আজকে তোমাদের ক্লাস 12-এর প্রথম ক্লাস আমার দিগ্বিজয়ের রূপকথা। এটা তোমাদের থার্ড সেমিস্টারের আজকে আমার নেয়া প্রথম ক্লাস। ইতিমধ্যে তোমাদের একটা ভিডিওতে আমি বলেছি, আলাদা করে সেই ভিডিওটা তৈরি করা হয়েছে, যে প্রশ্নের যে প্যাটার্ন, যেভাবে এতদিন পড়াশুনো করে আসা হয়েছে সেভাবে পড়াশুনো করলে কিন্তু আর উত্তর করা যাবে না। আরও ডিটেলে, আরও নিবিড়ভাবে প্রত্যেকটি শব্দের মানে ধরে ধরে, প্রত্যেকটি লাইনকে প্রশ্ন করে, তার ক্রম, তার সজ্জা, শুদ্ধ অশুদ্ধ, এইভাবে কিন্তু পড়াশোনাটা করতে হবে। আজকের কবিতার নাম দিগ্বিজয়ের রূপকথা, লিখেছেন নবনীতা দেবসেন। নবনীতা সম্পর্কে একটি কথা বলা যায়, এই নবনীতা তিনি কবিকন্যা ছিলেন। বাবার নরেন্দ্রদেব, মা রাধারানী দেবী, দুজনেই কবি। এবং এই রাধারানী এবং নরেন্দ্রদেবের সন্তান নবনীতা। নবনীতার এই নামটি রবীন্দ্রনাথের দেয়া। তার অনেক বই, তিনি শুধু যে কবিতা লিখেছেন এমন নয়, তিনি অধ্যাপনা করেছেন, কবিতা লিখেছেন, উপন্যাস লিখেছেন, ছোট গল্প লিখেছেন, রূপকথার বই লিখেছেন, গবেষণাধর্মী লেখা লিখেছেন, প্রচুর বেরিয়েছেন। শেষের দিকে শারীরিক অসুস্থতা নিয়েও প্রচুর ঘুরে বেরিয়েছেন সারা পৃথিবী। তার বাড়ির নাম ভালোবাসা। দেখো, ভালোবাসাটাকে ভাঙলে হয় ভালোবাসা, অর্থাৎ বাসস্থান, আবার ভালোবাসা সেটা এক অনুভূতিও বটে। রোববারে সংবাদ প্রতিদিনের যে রোববার পত্রিকা, ঋতুপর্ণ ঘোষ যেটি সম্পাদনা করতেন, সেখানে ভালোবাসার বারান্দা নামে নবনীতা একটি কলাম লিখতেন। প্রতিটি কলাম যত্ন করে পড়তাম, সেই সময়টা মনে পড়ে। তাহলে আজকে আমাদের যে কবিতায় আমরা শুরু করব, যে কবিতা, তার নাম দিগ্বিজয়ের রূপকথা। কি দিগ্বিজয়, কেন রূপকথা, কিভাবে কবিতা আসছে, সেটা আমরা কবিতার ভেতরে প্রবেশ করলেই বুঝতে পারবো। আমরা কিন্তু প্রত্যেকটা লাইন, প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা বিষয় একটু যত্ন করে দেখব। আচ্ছা, বইয়ের নাম রক্তে আমি রাজপুত্র। নবনীতা কিছু রূপকথাও লিখেছেন। দেখো, রূপকথার একটা খুব চেনা ছক আছে। চেনা ছকটা কি? রূপকথা তোমরা ছোটবেলা থেকে ইতিমধ্যেই সবাই বড় হওয়ার সঙ্গে সঙ্গে রূপকথা পড়েছ। রূপকথার খুব চলতি চেনা একটা ছক আছে, সেটা হলো একটা রাজপরিবার, সেখানে এক রাজপুত্র, সঙ্গে কখনো মন্ত্রীপুত্র বা কোটালপুত্র থাকছে, বা রাজপুত্র একা একটি ঘোড়ায় করে বেরিয়ে পড়ছে। সে ঘোড়ায় করে বেরিয়ে যেতে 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 একটা খুব ঘুমন্ত সাপেদের দেশে সে পৌঁছচ্ছে, তারপর রাজকন্যার ঘুম ভাঙাচ্ছে, তারপর সেই রাক্ষসদের মেরে সেই রাজ সভাটাকে, সেই রাজ্যটাকে সম্পূর্ণ অধিকার করে রাজকন্যাকে বিয়ে করে নিয়ে ফিরিয়ে আসছে। এবং এটা খুব চলতি ছক, ডালিম কুমার থেকে শুরু করে বিভিন্ন রাজপুত্রদের গল্পে আমরা দেখতে পাই রাজপুত্রের রাজ্য বিজয়ের গল্প বা তার অভিযানের গল্প। এটা আমাদের খুব চেনা একটা ছক, আমাদের দেখা একটা ছক। আমরা ছোটবেলা থেকে পড়ে এসেছি রূপকথার গল্প, শুনে এসেছি ঠাকুমা দিদিমাদের মুখে, বড় হয়ে ক্ষীরের পুতুল পড়েছি, বড় হয়ে ব্যঙ্গমা ব্যঙ্গমীর যে গল্পের কথা সেটা জেনেছি, তত বড় হয়েছে আমার ঠাকুমার ঝুলি পড়েছি দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের লেখা, সেখানে অনেক গল্পের রূপকথার সংকলন রয়েছে। কিন্তু নবনীতা কিছু ছোটদের জন্য কিছু রূপকথাও লিখেছেন, সেই রূপকথাগুলো একটু অন্যরকম। সেখানে একটা খুব মানবিক দিক আছে। একটা সাপ এবং বেজিরকে নিয়ে রূপকথার গল্প পড়েছিলাম, যেখানে মানুষের জয়গান শেষে লেখা হয় সে রূপকথায়, এবং সেই রূপকথা চলতে চলতে খুব আধুনিক সময়ও তার মধ্যে ঢুকে পড়ে। কেবল লেখার জন্য লেখা নয়, রূপকথাটা বলতে বলতে নবনীতা তার মধ্যে দিয়ে অনেক মানুষকে ভালোবাসার কথা, অনেক আশাবাদের কথা, অনেক আনন্দের কথা, অনেক দুঃসাহসী অভিযানের কথা নবনীতা বলেছেন। এবং নবনীতা ব্যক্তি জীবনেও এটি করতেন। শারীরিক অসুস্থতা নিয়ে, হাঁপানি নিয়ে তিনি কিন্তু বেরিয়ে পড়তেন, ট্রাকে করে ম্যাকমোহন চলে গিয়েছিলেন। তো এগুলো নবনীতা সম্পর্কে কিছু সামান্য কথাবার্তা আর কি, প্রাথমিক তথ্য, গল্পের মতো। একটি নবনীতার গল্প মনে পড়ে, খুব ছোট বয়সে বাবা মায়ের সঙ্গে তিনি রবীন্দ্রনাথের বাড়ি গিয়েছিলেন। এবার বাড়ি যাওয়ার পর তিনি বসে আছেন মা বাবার সাথে। এবার খাবার দেয়া হয়েছে নবনীতাদের। যখন ভাত দেয়া হয়েছে নবনীতা খুব কান্না জুড়েছে যে আমি এরকম শান্তিনিকেতনে এসেছি রবীন্দ্রনাথের বাড়িতে, এখন ভাত খাবো কেন, ভোজ খেতে এসেছি, পোলাও নেই কেন? খুব কান্নাকাটি জুড়েছে। তখন রবীন্দ্রনাথ ওর যে বৌমা প্রতিমা দেবী, তাকে ডেকে বলেছেন যে সত্যি তো পোলাও দেওয়াই তো উচিত, তা তুমি নবনীতাদের পোলাও দেওয়ার ব্যবস্থা করো। তখন প্রতিমা দেবী ফিসফিস করে বলেছেন পোলাও তো রান্না হয়নি, রবীন্দ্রনাথকে বলছেন। তখন রবীন্দ্রনাথ কানে কানে কি একটা যেন বলেন প্রতিমা দেবীকে, ওর বৌমাকে। দেখা যায় তার কিছুক্ষণের মধ্যেই সত্যি সত্যি পোলাও এসে উপস্থিত। তারপরে এটা বোঝা যায় না কি করে এত দ্রুত এভাবে পোলাও চলে এলো। পরে অনেক পরে প্রতিমা দেবীকে সাথে যখন অনেক বড় হয়ে নবনীতার সাক্ষাৎ হয় আবার, তখন জানা যায় যে রবীন্দ্রনাথ ওই যে ফিস ফিস করে বলে দিয়েছিল, ওটা আসলে বলেছিল গরম ভাতের মধ্যে কমলা লেবুর কোয়া ছাড়িয়ে সেই রস এবং শাঁস দিয়ে চিনে বাদাম ভেজে একটু সুগন্ধি ছড়িয়ে টড়িয়ে পোলাওয়ের মতো করে নিয়ে আসতে, বাচ্চা মেয়ে পোলাও বলে খেয়ে নেবে। তো প্রতিমা দেবী বলেছিল এই মেয়ে আমাকে পোলাও রান্না করিয়েছিল খুব দ্রুত। এগুলো খুব ছোট ছোট গল্প।
নবনীতা সম্পর্কে। আমরা এবার কবিতায় প্রবেশ করব, খুব যত্ন করে কবিতাটা দেখব। আচ্ছা, প্রথম লাইন কি? রক্তে আমি রাজপুত্র। এটা ওর কাব্যগ্রন্থেরও নাম, রক্তে আমি রাজপুত্র। অর্থাৎ দেখো, এই রাজপুত্র, এই যে মনোভাব, আমি একজন রাজপুত্র, এই অনুভবটা না খুব বাইরে বাইরে নয়, মানে এটাকে খুব হৃদয় দিয়ে, মন দিয়ে, আত্মা দিয়ে, ভিতর থেকে বিশ্বাস করলে এরকম একটি লাইন লেখা যায় যে আমি রাজপুত্র কেমন, বহিরঙ্গে নয় কিন্তু, সাজ পোশাকে, আমার মাথার একটা চূড়োয়, আমার একটা ভীষণ জোব্বায়, এভাবে নয় কিন্তু রক্তে আমি রাজপুত্র, মানে আমার শিরায় ধমনীতে প্রবাহিত হচ্ছে এই রাজপুত্রের সাহস, এই আত্মশক্তি, এই অভিযান করতে চলে যাওয়ার মতো ক্ষমতা এবং দুঃসাহস, এবং একটা খুব ক্ষুদ্র গণ্ডির মধ্যে নিজেকে আটকে না রেখে বারে বারে আরও দূরে নিজেকে ছড়িয়ে দেওয়ার প্রবণতা। তোমাদের পথের পাঁচালীর শেষ দৃশ্য হয়তো মনে পড়বে, ওখানে একজন বলেন এসে যে খুব ছোট্ট গণ্ডির মধ্যে আটকে থাকলে মন খুব ক্ষুদ্র হয়ে যায়, এই জন্য মাঝে মাঝে বেরিয়ে পড়তে হয়। এই কথা রবীন্দ্রনাথ বলেছেন, বিভূতিভূষণ বলেছেন, সকলেই বলেছেন। তাহলে রক্তে আমি রাজপুত্র, মানে আমি অন্তর থেকে, ভিতর থেকে, শিরা ধমনির মধ্যে এই প্রবাহিত হচ্ছে আমার যে বোধ, তা হলো রাজপুত্র। হলিনী বা দুঃখিনী জননী দিগ্বিজয়ে যেতে হবে। দিগ্বিজয় মানে কি? সব দিক, 10 দিক, মানে পূর্ব দিক, পশ্চিম দিক, উত্তর দিক, দক্ষিণ দিক, এরকম নির্দিষ্ট করা কোনো দিক নয়, সমস্ত দিক, একদম ব্যাপ্ত 10 দিক, সম্পূর্ণ দিক যেতে হবে, দিগ্বিজয়ে যেতে হবে, সমস্ত দিক জয় করতে হবে। কি বলছে? হলিনী বা দুঃখিনী জননী। কেন? এই যে সে যে রক্তে রাজপুত্র, সে যে বেরিয়ে পড়বে এবার দিক জয় করতে, মা তো দুঃখিনী মা, সে আরো দুঃখিনী হয়ে পড়বে, কারণ তার যে সন্তান, সে যখন দিগ্বিজয়ে বেরিয়ে পড়বে তখন তো মা একলা হয়ে যাবে। কিন্তু সেই একলা হয়ে যাওয়া তো ঠিক, কিন্তু ও আবার দিগ্বিজয় করে তো ফিরে আসবে সব জয় করে, তাতে দুঃখিনী হলেও সাময়িকভাবে দিগ্বিজয়ে কিন্তু যেতে হবে। নিজেকেই ক্ষুদ্র গণ্ডির মধ্যে আটকে রাখলে কিন্তু হবে না খুব। এবং দেখো, রাজপ্রাসাদে থাকতে গেলে একজন রাজপুত্রের তো অনেক ভোগ, অনেক স্বাচ্ছন্দ্য, অনেক আরাম রয়েছে, সেসব ছেড়ে বেরোতে চাইছে। দুয়োরানি দিলেন সাজিয়ে, এখানে খুব দাঁড়াতে হবে আমাদের। তোমরা দুয়োরানি সুয়োরানির গল্প তো নিশ্চয়ই জানো। এক হয় দুয়োরানি আর এক হয় সুয়োরানি। দুয়োরানির ব্যাপারটা কি, সুয়োরানির ব্যাপারটা কি? সুয়োরানি একদম রাজপ্রাসাদের মধ্যে খুব আরামে, খুব স্বাচ্ছন্দ্যে সাতমহলা বাড়িতে থাকে, অনেক দাসী থাকে তার, সে ওই সোনার গামলায়, সোনার থালায় ভাত খেয়ে, রূপোর গামলায় হাত ধোয়ে, পান খেতে বিছানা থেকে নামে না অবধি, ঝর্ণার জলে স্নান করে, ইত্যাদি ইত্যাদি অনেক কিছু আরাম।
আর দুয়োরানী, যাকে রাজপ্রাসাদ, এটা ক্ষীরের পুতুলের চমৎকার বর্ণনা আছে এর, পবন ঠাকুরের লেখা। দুয়োরানীর ব্যাপারটা কি হয়, সে রাজপ্রাসাদ থেকে বাইরে থাকে, তার মাটির ঘর, খড়ের চাল, বাঁশের ছাউনি, সামান্য শাক ভাত হয়তো সে পায়, তার সামর্থ্য সেই অর্থে কিছু থাকে না। কোনো ভুল বুঝাবুঝির কারণে, কোনো গঞ্জনার কারণে বা সুরানীর কোনো মন্ত্রগুপ্তি বা অভিসন্ধির জন্য এই দুয়োরানীকে রাজ্য থেকে বিতাড়িত করা হয়। তেমন দুয়োরানীর সন্তান এই রাজপুত্র, যার রক্তে এই রাজপুত্রের বোধ প্রবাহিত হয়। সেই দুয়োরানী দিলেন সাজিয়ে। এবার এখানে বুঝতে হবে, দুয়োরানী যখন সাজিয়ে দিচ্ছেন, তো দুয়োরানীর তো সামর্থ্য নেই, অত তো আভরণ এবং আয়োজন নেই, তার সাজিয়ে দেওয়া তো অনেক ঘোষণাহীন, অনেক নীরব, অনেক নিঃশব্দ, কারণ অত তো জিনিসপত্র নেই, কারণ ও তো রাজপ্রাসাদে থাকে না। কবচ কুণ্ডল নেই, একটা যুদ্ধে যাওয়ার একটা বিশেষ একটা সজ্জা কবচকুণ্ডল। এই কবচকুণ্ডল বললে আমাদের অবধারিতভাবে কর্ণের কথা মনে পড়ে, মহাভারতের কর্ণ। এই কবচকুণ্ডল তিনি সূর্যের কাছ থেকে পেয়েছিলেন। সেই কবচকুণ্ডল যাবে রাজপুত্রের যে শয্যা, অবধারিতভাবে অনিবার্যভাবে যে কবচকুণ্ডলের প্রয়োজন হয়, সেই কবচকুণ্ডল কিন্তু নেই। ধনুক তুনির, ধনুক তুনির, ধনুক তোমরা জানো তীরকে যেখানে জুড়ে শত্রুর দিকে নিক্ষেপ করা হয় সেই ধনুক, এবং তুনির যেখানে তীর রাখা হয় যে জায়গাটায় কাঁধ থেকে, রামায়ণ মহাভারতের সময়কার ছবি দেখলেই তোমরা বুঝতে পারবে যে তুনির তীর রাখা হয়, তাও নেই। শিরস্থান মানে মাথায় একটা বিশেষ হেলমেট তোমরা দেখেছো না, ওই রকম আর কি, যে অনেক আঘাত বা অস্ত্রকে প্রতিহত করার জন্য, সেটা থেকে বাঁচবার জন্য শিরস্থান পরা হয়, সেটাও নেই। কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম, আশীর্বাদী দুটি সরঞ্জাম। কেমন? তাহলে এইটুকু স্পষ্ট তোমাদের কাছে, কে সাজিয়ে দিচ্ছে, কাকে সাজিয়ে দিচ্ছে, কি কি নেই, একদম না এইভাবে পড়তে হবে তোমাদের। এখন এই ক্রমটা দেখবে, প্রথমে আসছে কবচকুণ্ডল 1, তারপরে ধনুক তুনির 2, তারপরে শিরস্থান 3। এবার পরীক্ষায় একটু উল্টে পাল্টে বলবে ক্রম সাজাও। সব থেকে ভালো হয় কবিতাটা যদি মুখস্থ করে ফেলা যায়, ছোট কবিতা, সমস্যা হওয়ার কথা নয়। তাহলে এইটুকু নিয়ে তোমাদের নিশ্চয়ই কোনো সমস্যা হচ্ছে না। আমি আবার বোঝাচ্ছি, পড়ে দিচ্ছি। রক্তে আমি রাজপুত্র, হলিনী বা দুঃখিনী জননী, দিগ্বিজয়ে যেতে হবে। দুয়োরানী দিলেন সাজিয়ে, কবচ কুণ্ডল নেই, ধনুক তুনির শিরস্থান কিছুই ছিল না, শুধু আশীর্বাদী দুটি সরঞ্জাম বা সামগ্রী। এটুকু স্পষ্ট। আমি দ্বিতীয় স্তবকে আসছি।
এক কি দুটি সরঞ্জাম বলেছে, দুটো জিনিস আছে। এক নাম্বার কি আছে? এই জাদু অশ্ব। অশ্ব মানে কি? ঘোড়া। কি আছে আমার কাছে? একটা জাদু অশ্ব আছে। অশ্বটা কিন্তু সাধারণ চার পেয়ে কেবল অশ্ব নয়, সেটা একটা জাদু অশ্ব। মরুপথে সেই হয় উট। কি আশ্চর্য দেখো, মানে একটা ঘোড়া, এটা খুব জাদু ঘোড়া, রূপকথায় তো এসব হয়। সেটা যখন আমি মরুভূমি দিয়ে সমতলে আছি, আমার দেশ গাঁয়ে আছি, শস্য শ্যামলা আমার এই চারপাশ সমতল ভূমিতে আছি, তখন সেটা উট, সরি ঘোড়া। যেই মুহূর্তে ওটা মরুপথে পৌঁছে যায়, চারিদিকে ধুধু বালি, মরুভূমি, দিগন্ত দিগন্ত, কোনো জল নেই, ফণি মনসার ঝোপ, খাবার নেই, তখন সেই ঘোড়াটা বদলে গিয়ে উট হয়ে যায়। কারণ মরুপথে তো একমাত্র উটই চলতে পারে। আকাশে পুষ্পক আর সপ্তডিঙা সাজে সিন্ধু জলে। এখানটা এই দুটো তোমরা বুঝতে পেরেছ, পুষ্পক আর সপ্তডিঙা। আচ্ছা, এইটা হলো পুষ্পক রথ। এই রামায়ণের শেষে, রামায়ণে আমরা পুষ্পক রথের উল্লেখ পাই। রাবণ যখন সীতাকে হরণ করার জন্য যে রথে করে এসেছিলেন তাকে পুষ্পক রথ বলে। আবার রামায়ণের শেষে, যুদ্ধ শেষে যখন এই হনুমান, রাম, লক্ষ্মণ, সীতা সকলে মিলে আবার আস্তে আস্তে অযোধ্যার দিকে চলে গিয়েছিলেন, যে রথে চড়ে, তাকে পুষ্পক রথ বলে। খানিকটা এবার কবিদের কল্পনায় আঁকা, খানিকটা তার চেহারা এইরকম, এটা পুষ্পক রথ। আচ্ছা, আর এইটা হলো, আচ্ছা, আর এটা হলো গিয়ে সপ্তডিঙা। এটা দক্ষিণারঞ্জন মিত্র মজুমদারের বই থেকে আমি এটা সংগ্রহ করেছি। এটা সপ্তডিঙা। এই সপ্তডিঙার কথা আমরা পাই, এটা জলে এই যে সাতটা ডিঙা এই যে ভাসিয়ে সব বাণিজ্যে যেত। এটা আমরা চাঁদ সদাগরের সেই সপ্তডিঙা ভাসিয়ে আমরা বাণিজ্য করার কথাও পেয়েছি। সপ্তডিঙার চেহারা খানিকটা এমন, পুষ্পক রথের চেহারা খানিকটা এই রকম। তাহলে বোঝা গেল পুষ্পক রথ শূন্যে, মানে আকাশ দিয়ে, যেরকম এখন প্লেন দেখি, হেলিকপ্টার দেখি, তার একটা মানে আমি বলছি না, কিন্তু একটা অন্যরকম চেহারা সেই সময়কার একটা প্লেন যদি ভাবে ভাবা যায়। ছেলে মানুষের ভাবনাগুলো উত্তর লিখো না কিন্তু কখনো। আচ্ছা, এটা পুষ্পক রথ সেই অর্থে। আর এটা কি? সপ্তডিঙা। এই সপ্তডিঙা ভাসিয়ে তারা বাণিজ্যে বের হতো। আচ্ছা, তাহলে পুষ্পক রথ আর সপ্তডিঙাটা বোঝা গেল সাজে। আচ্ছা, আকাশে পুষ্পক, ভালো করে বোঝো, একটা ঘোড়া সে মরুপথে হয় উট, মরুভূমিতে, আকাশে বললাম শূন্যে যায়, সেটা পুষ্পক হয়ে যায় যখন আকাশ দিয়ে ওড়ে। আর যখন জল আসে, সমুদ্রের জল, সিন্ধু জল মানে সমুদ্রের জল, সে সপ্তডিঙা হয়ে যায়, ওইটা হয়ে যায়। দেখালাম ছবি তোমাদের। তাহলে দেখো, একটা ঘোড়া সে মরুপথে উট, আকাশে পুষ্পক আর সিন্ধু জলে সপ্তডিঙা। খুব সহজ কিন্তু, বোঝা যাচ্ছে, নিশ্চয়ই বোঝা যাচ্ছে। তেপান্তরে পক্ষীরাজ। আবার যখন দীর্ঘ দীর্ঘ কোনো ছেদহীন একটা পথ চলে যাচ্ছে, তখন সেটা পক্ষীরাজ হয়ে যায়। এই দেখো পক্ষীরাজ ঘোড়া, ডানাওয়ালা ঘোড়া। রূপকথা তোমরা নিশ্চয়ই পড়েছো যে একটা ঘোড়া যার ডানা থাকে, যে উঠতে পারে, তার চেহারা ছবি খানিকটা এইরকম, কল্পিত ছবি। দেখে নাও, পুষ্পক, পক্ষীরাজ আর সপ্তডিঙা, এই হলো বিষয়। আচ্ছা, তার নাম রেখেছি বিশ্বাস। তাহলে এইটার এই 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 এইটুকুর যে জাদু অশ্ব যে বিষয় যেটা চলছে, এই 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 বিষয়টার নাম কি রেখেছেন কবি? বিশ্বাস। তিনি বিশ্বাস রেখেছেন। কি অদ্ভুত না, যে দুঃখিনী জননী, তার কোনো সামর্থ্য নেই, কিন্তু সে বিশ্বাসের এমনভাবে দিয়েছেন, তার ভেতরে প্রথিত করে গেঁথে সেই জাদু অশ্ব আস্তে আস্তে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের রূপ ধারণ করছে, তার রূপ পরিবর্তিত হচ্ছে। কি কি রূপ? জাদু অশ্ব উট হচ্ছে, কোথায় হচ্ছে? মরুভূমিতে। আকাশে কি হচ্ছে? পুষ্পক। সিন্ধু জলে কি হচ্ছে? সপ্তডিঙা। আর তেপান্তরে কি হচ্ছে? পক্ষীরাজ। তার নাম রেখেছি বিশ্বাস। দুই, এবারে এক হয়ে গেল, এবারে দুই কি? এই হৃদয়ের খাপে ভরা মন্ত্রপ্রুত অসি। দেখো, চিরকাল দেখে এসেছি যে তলোয়ার রাখা হয় কোথায়? এরকম খাপে, একটা খাপবন্দি করে রাখা হয়। কিন্তু এই তলোয়ার, এটা মন্ত্রপ্রুত তলোয়ার, কিন্তু এমনি তলোয়ার নয়। সেটা কোথায় রাখা আছে? হৃদয়ের খাপে, মনের মধ্যেখানে, ভিতর দিয়ে, অন্তর দিয়ে। সেই অসি হলো শানিত ইস্পাত খণ্ড, অভঙ্গুর, সেটা ভাঙে না। নর্মালি তো ইস্পাত টিস্পাতের তলোয়ার ভেঙে যায়, কিন্তু ভাঙে না। তার নাম কি? কারণ এই অভঙ্গুর ইস্পাতের নাম ভালোবাসা। বুঝতে পেরেছ? অপূর্ব এই জায়গাটা, ভোলা যায় না যে আমার এক বিশ্বাস সেটা বিভিন্ন জায়গায় গিয়ে বিভিন্ন রূপে পরিবর্তিত হয়। একদম তোমরা কিন্তু মনে রাখবে কোথায় গেলে কি কি রূপে পরিবর্তিত হয়। আরেকটা জিনিস, আমি হৃদয়ের খাপে মন্ত্রের মতো যে তলোয়ার বহন করি তা কখনো ভাঙে না, কারণ তার নাম ভালোবাসা। এই বিশ্বাস এবং ভালোবাসায় জোর করে, সাথী করে, একমাত্র অবলম্বন করে একজন রাজপুত্র দিগ্বিজয়ে বেরোচ্ছেন। শেষ কি? শেষ লাইন, নিশ্চিত পৌঁছবে সেই তৃষ্ণাহর খরজুরের দ্বীপে। তৃষ্ণাহর কি? যেখানে তৃষ্ণা হরণ হয় যে দ্বীপে গেলে, খরজুর মানে খেজুর, সেই দ্বীপ। এবং এর পথটা কিন্তু অন্ধকার নয়, হেরে যাওয়া নয়। এই পথে একটা দ্বীপ আছে, জলে সাজানো, খেজুরে সাজানো। মানে তুমি যদি বিশ্বাসে এবং ভালোবাসায় ভর করে যে কোনো পথে বের হও, সেই পথের শেষে কিন্তু ভালোবাসার, বিশ্বাসের জোরের ফলে কিন্তু সেখানে তৃষ্ণা হরণ করা খেজুরের দ্বীপ আছে। অর্থাৎ সৌন্দর্য, শান্তি তুমি যদি পরিশ্রম করো, তুমি যদি ভালোবাসো, তুমি যদি বিশ্বাস করো, তুমি যদি মা বাবার অস্তিত্বকে হৃদয় দিয়ে তাদের মুখের দিকে তাকিয়ে নিজেকে আরও পরিশ্রমী করে তোলো, নিজের আত্মশক্তিতে নিজে এসে দাঁড়াতে পারো, তাহলে কিন্তু তুমি একটা সত্যি তৃষ্ণাহীন খেজুরের দ্বীপে পৌঁছতে পারবে। এই খেজুরের দ্বীপ মানে কি সত্যি সত্যি এমন একটা জায়গায় পৌঁছলাম যেখানে অনেক খেজুর গাছ, এরকম বোকা বোকা বিষয় না। কিন্তু এইটা দিয়ে বলা হচ্ছে, এটা কিন্তু রূপক, এর ভিতর দিয়ে কিন্তু বলা হচ্ছে অন্য কথা। আমরা বুঝতেই পারছিলে যে এই অশ্ব কি এখন তাহলে আমরা একটা অশ্ব কোথায় পাই যে ডানা আছে, এভাবে তো হয় না। কিন্তু এই প্রতিকূলতা পার করতে পারে দুটো জিনিস, এক কি বিশ্বাস আর এক ভালোবাসা। তাতে করে আমরা পৌঁছতে পারি এরকম একটা দ্বীপে। কেমন? যে দ্বীপে তৃষ্ণা থাকে না, যে দ্বীপে খাবার আছে খেজুর, যে দ্বীপে নিজের অভিযানের পর এরকম একটা সৌন্দর্য বেছানো আছে, শান্তি বিছানো আছে। প্রত্যেকটা লাইন ভালো করে দেখবে, যত্ন করে বুঝবে, আর যে কোনো প্রশ্ন থাকলে আমাকে জিজ্ঞাসা করবে, তার উত্তর যথাযথভাবে দিতে পারার চেষ্টা আমি করব। এবং তোমাদের আরেকটা কথা বলার এখানে প্রয়োজন, যে এখানে যেভাবে পড়ানো হচ্ছে, আমি ইউটিউবে যে ক্লাসে যতটুকু পড়াতে পারছি যেভাবে, সেটাকে আরও বিস্তারিত পড়ার জন্য, আরও ডিটেলে সেটাকে পড়ানোর জন্য, আরও যত্ন করে পড়ানোর জন্য, বারে বারে মক টেস্ট নেওয়ার জন্য তোমাদের একটা বাংলা কোর্সের কথা ভাবা হচ্ছে। তো সেটা বিস্তারিত জানানো হবে কিছুদিনের মধ্যেই, সামনের মাস থেকে বোধহয় সেটা শুরু হওয়ার কথা। তো তোমরা যদি কেউ আগ্রহী থাকো আরও ডিটেলে যত্ন করে নিয়ম মাফিকভাবে খুব বিজ্ঞানসম্মতভাবে প্রশ্নের প্যাটার্ন ধরে ধরে আরও মক টেস্ট দিয়ে নিজেদের অভ্যস্ত করে যদি পরীক্ষার জন্য প্রস্তুত হতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো। আমি তোমাদের সপ্তাহ ভোর তাহলে নিয়মিত প্রতিটা ক্লাস এই কোর্সের মধ্যে থেকে নিতে পারবো। এটুকুই বলার। পরের ক্লাসে আবার দেখা হচ্ছে। প্রথম থেকেই দেরি করছো করে কিন্তু নয়, একেবারে প্রথম থেকেই তোমরা খুব যত্ন করে পড়া শুরু করো। এটুকুই বলার। পরের ক্লাসে দেখা হচ্ছে।